জয়গুরু সুপ্রভাত হরি ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের দেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চদশ খণ্ড মৃত্যুতে ভয় কেন মৃত্যুকে সবাই ভয় পাই কেন যেহেতু মৃত্যুর পরবর্তী অবস্থা অজ্ঞাত কিন্তু মৃত্যু যে আমারই পরম প্রাণারাম হৃদয় দ্বৈতের কোলে বসার নাম কথা জানলে মৃত্যু ভয় থাকে না মৃত্যু যে তাকেই প্রাণ ভরে আলিঙ্গন করার নাম কথা জানলে মৃত্যু ভয় থাকে না মৃত্যু হওয়া আর তাঁকে পাওয়া যে এক কথা এ কথা জানলে মৃত্যু ভয় থাকে না আলোর অভাবে জানা পথেও চলতে গা ছমছম করে অজানা পথেও আলো থাকলে চলতে ভয় আদৌ থাকে না মৃত্যুকে ভয় করি আমরাও অজ্ঞানতা বসত ক্ষুধা তৃষ্ণা নিদ্রা প্রভৃতি যেমন এক একটা অবস্থা মৃত্যুও তেমন একটা অবস্থা মাত্র একে ভয় পাওয়ার কিছু নাই তবুও আমরা ভয় পাই কেন ভয় পাই না ভগবানকে আমরা ভালোবাসি না বাইরের আলোক জল জল করে জ্বলছে বলে তাকে আমরা কম দেখতে পাই মৃত্যুতে বাইরের আলোক নিবে যায় ভিতরের আলোক জ্বলে ওঠে তখন তাকে স্পষ্ট করে দেখা যায় তার বাণী স্পষ্ট করে শোনা যায় তার স্পর্শ স্পষ্ট করে পাওয়া যায় তার সঙ্গে আমার সম্বন্ধ স্পষ্ট করে উপলব্ধি করতে পারি তিনি আমার কে আমি তাঁর কে একথা অভ্রান্তভাবে অবগত হওয়া যায় সুতরাং মৃত্যুতে তো ভয়ের কিছু নেই হরিওম